নারায়ণগঞ্জ জেলা জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই স্বৈরাচার মুক্ত বর্ষপূর্তি দিবস উপলক্ষে জাসাসের আলোচনা সভার সভাপতি ডাক্তার এম এ লতিফ তুষার, উপস্থিত জাসাসের মহানগর সদর থানা, রূপগঞ্জ থানা, ফতুল্লা থানা, বন্দর থানা সহ 2500 থানা সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে ফতুল্লা তথা কুতুবপুরের আমার প্রাণপ্রিয় মহিলা জাসাসের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বক্তব্য শুনছি অনেকেরই, কেন বা কিসের আজকে এই আলোচনা অনুষ্ঠান, আমরা সবাই কিন্তু অবগত আছি। কারণ আলোচনা কিসের এটা জেনে কিন্তু আমরা এখানে আসছি এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। অতএব এই প্রসঙ্গে আমি খুব একটা বেশি কিছু বলবো না। আমি আজকে সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করব এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে জাসাসের যে সকল নেতৃবৃন্দ সারা দেশে শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদেরকে আমি সর্বপ্রথম শ্রদ্ধার সাথে স্মরণ করছি। পাশাপাশি আমি স্মরণ করছি এই হাসিনা পতনের আন্দোলনে বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনের যে সকল নেতা কর্মী আত্মহুতি দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে আমি স্মরণ করছি এই পতনের আন্দোলনে যে সকল ছাত্র শ্রমিক জনতা যারা আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে আমি স্মরণ করছি, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
একই সাথে যারা আহত হয়েছেন, বিভিন্ন আহত হয়ে বিভিন্ন জায়গায় এখনো চিকিৎসা নিচ্ছেন, তাদের দ্রুত সুস্থতা কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের প্রতিও দলের জন্য তারা যে ত্যাগ স্বীকার করেছে, এই কারণে আমি বিশ্বাস করি দল তাদের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখবে। আজকে শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি, আমাদের এক ভাই এখানে একজন বলেছেন যে শেখ হাসিনা জানি আর কখনো এই দেশে আসতে না পারে। কোন ভাই বলছে এই কথাটা? তা আমি আসলে তার এই কথাটার সাথে দ্বিমত পোষণ করছি এবং আপত্তি জানাচ্ছি। কারণ শেখ হাসিনাকে তো বিচারের জন্য, ফাঁসিতে ঝুলানোর জন্য আমরা খুঁজছি। সারা দেশ তার আগমনের অপেক্ষা আছে, কবে সে আসবে, কবে তার বিচার হবে। এতগুলি লোককে আমার জানা মতে কেউ বলে 1500, কেউ বলে 2000। আপনারা জানেন যে আমরা রাজনীতির পাশাপাশি মিডিয়ার সাথে সম্পৃক্ত আছি। আমাদের জানা মতে 4000 লোককে সে হত্যা করেছে। এই 4000 হত্যার বিচার করতে হবে। 50,000-এর অধিক লোককে সে গুম করেছে। এই 4000 লোক সে হত্যা করেছে তো গত জুলাই আগস্টের আন্দোলনে। এর আগে 50,000 লোককে গুম করেছে, 50,000 লোককে সে হত্যা, কমপক্ষে বেশিও হতে পারে। এই সকল বিচারের জন্য হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ধরে এনে দেশের আদালতে, জনগণের আদালতে তাকে দাঁড়া করে তার দৃষ্টান্তমূলক বিচার দেখার জন্য বাংলাদেশের 16-17 কোটি জনগণ অধীর আগ্রহে অপেক্ষায় আছে।
আমরা দ্রুত এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাবো, আপনারা আন্তর্জাতিক ভাবে দরকার হলে জাতিসংঘের শরণাপন্ন হয়ে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি তারা করান। আজকের এই এক বছর পূর্তি অনুষ্ঠানে আমার থাকবে এটা প্রথম দাবি। দ্বিতীয়ত, জাসাসের যে প্রসঙ্গ যেটা আসছে, আমরা জাসাস এখনো সঠিক পথেই পরিচালিত হচ্ছে। জাসাসের মধ্যে কোনো গ্রুপিং নাই, কোনো দ্বিমত নাই। এই কারণে আপনারা যারা আছেন, আপনারা মনে প্রাণে জাসাসকে ভালোবাসেন। আমি মনে করি সেটা হলো অন্যতম কারণ। এই জাসাস শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটু ভিন্ন আঙ্গিকে জাসাসকে সৃষ্টি করেছিলেন, জাসাসকে তৈরি করেছিলেন। এটার পার্থক্যটা কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বিএনপির যে কটা অঙ্গ সংগঠন আছে, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সাথে কিন্তু জাতীয়তাবাদী দিয়ে শুরু হয়েছে এবং দল দিয়ে শেষ হয়েছে। আর এই জাসাসটা কিন্তু জাতীয়তাবাদী দিয়ে শুরু হয়েছে, সংস্থা দিয়ে শেষ হয়েছে। জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা, অর্থাৎ একটা ভিন্নতা জাসাসের মধ্যে রয়েছে। আমরা গর্ব করি এমন একটা সংগঠন আমরা করি যেটা জিয়াউর রহমান এই জাসাসকে 11টা অঙ্গ সংগঠনের মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব এই জাসাসকে দিত। যাই হোক, আজকে এই হাসিনা মুক্ত বাংলাদেশ, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এই হাসিনা মুক্ত বাংলাদেশে আপনারা যারা আজকে বক্তব্যে বলেছেন, যেগুলো আমি এখানে বসে গভীর মনোযোগ সহকারে শুনলাম, আজকের অনুষ্ঠান, আজকের এই আলোচনা, আজকের দিন ছাত্র জনতার বিজয়ের দিন। তাহলে আমরা যারা বিএনপি করি, আপনারা যারা বিএনপি করেন, তাহলে হাসিনা বিরোধী আন্দোলনে আমরা কি ঘাস কেটেছিলাম?
এই আন্দোলনের জন্য সবচেয়ে বেশি অবদান, মূল অবদান হলো বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের। এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে আমাদের প্রাণপ্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের পরিকল্পনায় এই আন্দোলন হয়েছে। তারেক রহমানই ছিল এই হাসিনা পতনের পিছনে মুখ্য ভূমিকা পালনকারী। তারেক রহমানের নির্দেশে শহীদ জিয়ার সৈনিকেরা দীর্ঘ 16-17 বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মী সারা দেশে শহীদ হয়েছে। আর শনি শনি 8 দিন আন্দোলন করে আমাদের উপরে ভর করে আপনারা বলে বেড়াচ্ছেন ছাত্র জনতার আন্দোলন। সুতরাং গত 2 দিন পূর্বে, অর্থাৎ 3 তারিখে সরকারের নেপথ্য পৃষ্ঠপোষকতায়, সরকারের নেপথ্য সহযোগিতায় ঢাকা শহীদ মিনারের সামনে নতুন একটি রাজনৈতিক দল একটি সমাবেশ করেছে। আমি এই কারণে সরকারের পৃষ্ঠপোষকতার কথা বলছি। আপনারা লক্ষ্য করলে হয়তো দেখতে পেয়েছেন, টেলিভিশনে এবং পত্রপত্রিকা দেখেছি, ওইখানে দুই একজন উপদেষ্টাও ওই সভাতে সামনের কাতারে বসা ছিলেন। আপনারা দেখেছিলেন কিনা এটা?
ঠিক।
সরকারের থেকে এই ধরনের ন্যাক্কারজনক কর্মকাণ্ড করার কোনো সুযোগ নাই। যে উপদেষ্টা সাহেব বসছেন, আপনার যদি রাজনীতি করার এত খায়েশ থাকে, পদত্যাগ করে এসে বসেন।
ঠিক।
আপনারা বাপের বেটা। সুতরাং আজকে আপনারা নিজেদেরকে যা ভাবছেন, আপনারা যেভাবে চাবেন সেইভাবে সরকার পরিচালিত হবে। আর বিএনপির নেতাকর্মীরা বসে বসে আঙ্গুল চুষবে, এইটা মনে করলে আপনারা এখনো মারপেটে আছেন। কারণ একই দিনে আপনারা সভা করেছেন শহীদ মিনারে, আর একই দিনে আপনারা তো মূল দল একটা একটা প্রোগ্রাম করেছেন, আর একই দিনে বিএনপির মূল দল, বিএনপি না, বিএনপির একটা ছাত্র সংগঠন, একটা অঙ্গ সংগঠন ছাত্র দল, সে ছাত্র দলের শাহবাগে যে প্রোগ্রামটা করেছে একই দিনে, এটা তো ধারে কাছেও যেতে পারেন নাই, ছাত্র দলের মোকাবেলাই করতে পারেন নাই আপনারা। তো বিএনপির মোকাবেলা আপনারা কিভাবে করবেন? ওইটার থেকে আপনাদের শিক্ষা নেওয়া উচিত যে কাদের সাথে আপনারা জোড়া দিতে চাচ্ছেন, কাদের সাথে আপনারা টক্কর দিতে চাচ্ছেন। সুতরাং অহংকারের কিন্তু পতন আছে। শেখ হাসিনার যে অহংকার ছিল, অহংকারের কারণে কিন্তু তার আজকে পতন। আপনারাও সেই অহংকার আপনারা করেন না, পতন একটা পর্যায়ে আপনাদেরও হইতে পারে। সামনে নির্বাচন, যদি নির্বাচন হয়, ইউনূস সাহেবরা যদি তাদের কথা রাখেন, যদি ওয়াদা রাখেন, যদি নির্বাচন হয়, আসেন বিএনপির সাথে নির্বাচন করেন, 300 আসনের মধ্যে যদি একটা আসনও যদি আপনারা বিজয়ী হইতে পারেন, নিজের যোগ্যতা বলে আমি জীবনে কোনদিন রাজনীতি করবো না, 47 বছরের রাজনীতি ছেড়ে দেবো আমি। বিএনপি প্রার্থীর সাথে রাজনীতি করবেন, আপনাদের জামানত থাকবে না। আর সরকার যদি নেপথ্য থেকে আপনাদেরকে পাশ করায় দেয়, সেটা আলাদা ব্যাপার। হাসিনা রাতের ভোট যেভাবে করেছিল, ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। আপনাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকেও সজাগ থাকতে হবে। আমরা 17 বছর যাবৎ 2008 সাল থেকে আজকে পর্যন্ত যেভাবে আমরা আন্দোলন সংগ্রাম করছি, শেখ হাসিনার পতন হয়েছে, এই খুশিতে উৎফুল্ল হওয়ার এখনো সময় আসে নাই। নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশে যাতে নির্বাচন হয়, এই কারণে হয়তো আরেকটা আন্দোলন আমাদের করতে হইতে পারে।
ঠিক।
এই যে বিএনপির যে বদনাম এতদিন দেওয়া হলো যে বিএনপি নাকি ক্ষমতায় না আসতেই অনেক কিছু করে ফেলছে, এখন দেখেন যে আসলে চাঁদাবাজি করতে যেয়ে কারা ধরা পড়ে, বিএনপি ধরা পড়ে না কারা ধরা পড়ে, আপনারা দেখেন। এটা কি রাখার দায়িত্ব আমি আপনাদের কাছে দিলাম। বিএনপির যারা দুই চার জনের নামে যারা আসে, তারা বিএনপির লোক, শহীদ জিয়ার সৈনিক, তারেক রহমানের সৈনিক বলে আমরা স্বীকার করি না। তারেক রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, শহীদ জিয়ার সৈনিকেরা চাঁদাবাজি করতে পারে জানে না, তারা চাঁদাবাজিকে প্রতিহত করতে জানে। সুতরাং আমি আজকে আর কথা বাড়াবো না। আসলে আজকে এই যে পরিবেশে আজকে আমরা বসছি, এই পরিবেশটা আমার নিজের কাছে একটু অস্বস্তি লাগতেছে। যে আমরা দেখুন, আমি যেখানে বসি, সাধারণত অফিসটা ছোট, এখানে যদি